আজ কৈলাশহরে মোট 162 কোটি টাকার উন্নয়ন প্রকল্পের উদ্বোধন সহ ভিত্তিপ্রস্তর স্থাপন হল। কৈলাশহরে চণ্ডীপুর ব্লকে অফিসের 17টি প্রকল্পের উদ্বোধন সহ 21টি নতুন প্রকল্পের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে 162 কোটি টাকায় যেসব প্রকল্পের উদ্বোধন কিংবা ভিত্তিপ্রস্তর স্থাপিত হল সেগুলি হচ্ছে ঊনকোটি জেলা শাসকের অফিস, মহকুমা শাসক অফিস, জেলা পরিবহন অফিস, রামকমল উচ্চ মাধ্যমিক স্কুলের নতুন ভবন, 3টি তহসিল কার্যালয়, রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের দ্বিতল ভবন, চণ্ডীপুর ব্লকের দ্বিতল ভবন, পঞ্চমনগর পঞ্চায়েত এলাকার মার্কেট স্টল, 50 শয্যা বিশিষ্ট জেলা প্রশিক্ষণ কেন্দ্র সহ অন্যান্য নির্মাণ প্রকল্প। এদিনের কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা। মুখ্যমন্ত্রী তার আলোচনায় রাজ্য সরকারের বহুমুখী উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন সহ উন্নয়নমুখী ভাবনার নানা দিক তুলে ধরেন। আগামী দিনে ঊনকোটি জেলার আরও সুদিন আসার স্বপ্ন জাগিয়ে দিয়েছেন কৈলা শহরবাসীর চোখে।
যে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, এই জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন এবং ঊনকোটিতে আরো আগামী দিনে অনেক সুখবর আপনারা পাবেন সেটা আমি বলে দিতে পারি। এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের যে মন্ত্রী বাহাদুর আপনাদের এলাকার চণ্ডীপুর এলাকার বিধায়ক, উনি সবসময় আমার পিছনেই পড়ে থাকেন, এটা করতে হবে সেটা করতে হবে। তো আমি ওনাকে আশ্বস্ত করেছি, না করেও পাইনি। তো সেইভাবে এখন উন্নতি হচ্ছে এখানে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।